নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল কলকাতা জব রিপোর্টে। এখানে দেওয়া হবে বেতন ন হাজার তিনশো টাকা থেকে শুরু করে চৌত্রিশ হাজার আটশো টাকা, প্লাস গ্রেড পে পাওয়া যাবে বিয়াল্লিশশো টাকা এবং লেভেল সিক্স হিসাবে এই বেতনটি দেওয়া হবে। এখানে যে পোস্টের জন্য নিয়োগ করা হবে, সমস্ত পোস্টের জন্য আবেদন করার ক্ষেত্রে শুধুমাত্র একটি অনলাইনে আবেদন করতে হবে, অর্থাৎ ইমেলের মাধ্যমে, ইমেলের সাহায্যে আবেদন করতে পারবেন। কিন্তু আপনাদেরকে সমস্ত ডকুমেন্ট সিঙ্গেল পিডিএফ বানিয়ে আপনাকে ইমেলে পাঠিয়ে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন, ইমেল দেখতে পারবেন, এখানে হাইলাইট করা রয়েছে, এই রয়েছে ইমেল এবং যেখানে নিয়োগ করা হবে এখানে দেখতে পারবেন। This is the regarding filling up the post superintendent in the office C A P I Kolkata branch রয়েছে অফিস এবং সেখানেই কিন্তু তিন বছরের জন্য কন্ট্রাকচুয়াল বেসিক নিয়োগ করা হবে। বয়সের এক্সট্রা ছাড় থাকবে, যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য পাঁচ বছর ছাড় থাকবে। এই চাকরির জন্য আপনাদেরকে প্রথমে তো একটি প্রিন্ট আউট বার করে নিতে হবে, তারপরে অ্যাপ্লিকেশন ফর্মটি অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লিকেশনটি ফর্মটি অ্যাপ্লাই করার পর আপনাদেরকে স্ক্যান করে পাঠিয়ে দিতে হবে ইমেলের মাধ্যমে পিডিএফ ফাইল বানিয়ে। এখানে দেখতে পারবে যে যে পোস্টে নিয়োগ করা হবে সেই পোস্ট রয়েছে Superintendent Office C A P L branch of কলকাতায়, একটি মাত্র শূন্যপদ রয়েছে। বেতন দেখতে পারবেন ন হাজার তিনশো থেকে শুরু করে চৌত্রিশ হাজার আটশো টাকা, সাথে গ্রেড পে রয়েছে বিয়াল্লিশশো টাকা। এলিজিবিলিটি কন্ডিশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি যে সমস্ত বিষয়ে জানতে হবে, Officer of the central government holding analogous post regular basis in the parent cadre ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। এবার দেখতে পাচ্ছ, টু ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকলেই এই চাকরির জন্য আপনি আবেদন করতে পারবেন। মিনিমাম বয়স ছাপ্পান্ন বছরের মধ্যে হতে হবে, আঠেরো থেকে, তাহলে কিন্তু খুবই সহজে অ্যাপ্লাই করতে পারবে এবং সাথে যেই ডেটাটা আছে সেটাকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। পাওয়ার জন্য আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখতে হবে, কারণ এখানে যে পোস্টের জন্য নিয়োগ করা হচ্ছে সেটা হলো মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের পক্ষ থেকে এই নিয়োগটি করা হচ্ছে। যারা চাকরি করতে ইচ্ছুক রয়েছে এই ডিপার্টমেন্টে, তারা কিন্তু আবেদন করে দিও অনলাইনের মাধ্যমে, যদি শিক্ষাগত যোগ্যতা থাকে। ধন্যবাদ।